আসসালামু আলাইকুম বন্ধুরা, যেভাবে সারা বাংলাদেশে ইটের ভাটাগুলো পর্যায়ক্রমে বন্ধ হয়ে যাচ্ছে, ভবিষ্যতে বাড়ি নির্মাণের জন্য ইট কিন্তু আর খুঁজে পাওয়া যাবে না। তো আপনারা যদি ইট খুঁজে না পান তাহলে Building নির্মাণ করবেন কি দিয়ে? তো বন্ধুরা, টেনশনের কোনো কারণ নেই, আমরা নিয়ে এসেছি কংক্রিট সলিড ব্রিক তৈরির ফরমা, যার মাধ্যমে আপনি খুব সহজে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে ইটগুলো আপনি বাড়িতে বসে এখন থেকে উৎপাদন করতে পারবেন। ইট কেনার দিন শেষ, এখন থেকে বাড়িতে বসে ইট উৎপাদন করার যে প্রযুক্তি সেটি কিন্তু আমরা MR Machineries নিয়ে এসেছি। আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি বাড়িতে বসে খুব সহজে বালু সিমেন্ট ব্যবহার করে পুরা ইটের অর্ধেক কম খরচে ইটগুলো উৎপাদন করতে পারেন। যে চার পিস ইট আমার সামনে ইতিমধ্যে আপনারা তৈরি করা দেখছেন, এই চার পিস ইট কিন্তু আমি বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করেছি। তো আপনারা আশা করি এই ভিডিওটি যদি পুরোপুরি দেখেন, এই বাড়িতে বসে ইট বানানোর প্রক্রিয়াটি সম্পূর্ণ বুঝতে পারবেন এবং শিখতে পারবেন কি করে বাড়িতে বসে ব্রিকগুলো উৎপাদন করা যায় পুরা ইটের থেকে কম খরচে। তো বন্ধুরা, আমার সামনে যে ব্রিকের ডাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চার পিস কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে চারটা করে ব্রিক তৈরি করা যায়। যার সাইজ হবে লম্বা সাড়ে নয় ইঞ্চি, পাশে হবে সাড়ে চার ইঞ্চি, উচ্চতা পৌনে তিন ইঞ্চি। আপনারা কিন্তু চাইলে ইটের উপরে আপনাদের নিজের নাম বা প্রতিষ্ঠানের নাম বা নামের অক্ষরগুলো বসিয়ে নিতে পারেন। আমরা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী অক্ষরগুলো বসিয়ে দিব। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব কি কি মেটেরিয়াল ব্যবহার করে আপনারা ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করতে পারেন। শুধু ডাইস নিলেই তো হবে না, তৈরির প্রসেস, কি কি মেটেরিয়াল ব্যবহার করবেন এই বিষয়ে তো বিস্তারিত অবশ্যই জানা দরকার। সেজন্যই কিন্তু আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমরা বলবো কি কি মেটেরিয়াল ব্যবহার করে আমি তৈরি করেছি এবং আপনারা যার মাধ্যমে ব্রিকগুলো উৎপাদন করতে পারেন সেই বিষয়ে বিস্তারিত বলার চেষ্টা করব। যাই হোক বন্ধুরা, এই ব্রিক তৈরিতে আপনাদেরকে ব্যবহার করতে হবে এক বস্তা সিমেন্টের সাথে তিন বস্তা সিলেকশন বালু এবং ব্যবহার করতে হবে তিন বস্তা প্লাস্টার বালু এবং কেমিক্যাল ব্যবহার করতে হবে দুইশো পঞ্চাশ গ্রাম। কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। আপনি যদি পোড়া ইটের থেকে বেশি শক্তি চান অবশ্যই আপনাকে কেমিক্যাল ব্যবহার করতে হবে। এই ধরনের কেমিক্যালগুলো কিন্তু আমরা MR Machineries সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে কেমিক্যালগুলো অর্ডার করতে পারেন। এই মেটেরিয়াল সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমরা প্রত্যেকটা ডাইসের সাথে একটি বই দিয়ে দেই, যে বইয়ের মধ্যে দেওয়া রয়েছে আপনারা বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণ, পানির পরিমাণ কিভাবে ব্যবহার করবেন সব বিষয়ে বিস্তারিত এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। নো টেনশনে আপনারা ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করতে পারবেন এই বইটির মাধ্যমে। তো বন্ধুরা, এই বইগুলো কিন্তু আমরা প্রত্যেকটা ডাইসের সাথে একটি করে দিয়ে থাকি। আপনারা যারা ডাইসগুলো নেবেন বইগুলো পেয়ে যাবেন এই ফর্মার সাথে। তো বন্ধুরা, এই ব্রিকের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই ব্রিক কিন্তু রোদে শুকানোর কোনো প্রয়োজন নেই, আগুনে পোড়ানোর কোনো প্রয়োজন নেই। আপনি যে কোনো জায়গাতে এটা তৈরি করলে সিমেন্ট জমার যে সময় তা বারো ঘন্টার মধ্যেই জমে যাবে ইনশাল্লাহ। তারপরে বারো ঘন্টা পর থেকে আপনাকে পানি দিতে হবে, দশ থেকে বারো দিন পানি দিয়ে কিউরিং করতে হবে, কারণ সিমেন্টে যত পানি খাওয়াবেন তত সিমেন্টের শক্তি বাড়ে এবং ব্রিকের গুণগত মান বা কোয়ালিটি ভালো হবে। তো বন্ধুরা, এতক্ষণ রেশিও সম্পর্কে বলতেছিলাম এবং ব্রিকের গুণগত মান সম্পর্কে বলতেছিলাম। এখন বিষয় হচ্ছে আপনারা এই ধরনের ফর্মাগুলো পাবেন কি করে। আমরা MR Machineries এই ধরনের কংক্রিট সলিড ব্রিক তৈরির ফর্মাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু চার পিসেরই নয়, আমাদের এক পিসের আছে, দুই পিসের আছে, তিন পিসের আছে, চার পিসের ফর্মাগুলো বিভিন্ন ভেরিয়েন্টের এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে এই ধরনের ব্রিকের ডাইসগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের এখানে অর্ডারের সিস্টেম হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা পণ্য হাতে পেয়ে তারপরে পরিশোধ করার সুযোগ রয়েছে। তো আর দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে এই ধরনের ফর্মাগুলো অর্ডার করে বাড়িতে বসে খুব কম খরচে ব্রিকগুলো উৎপাদন করতে পারেন। তো বন্ধুরা, দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করুন। তো বন্ধুরা, এই ব্রিকগুলো আমি আপনাদের সামনে কিভাবে তৈরি করে রেখেছি এখন পুরো ভিডিওতে আপনাদেরকে এই ব্রিক তৈরির প্রসেসটি দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখেন ব্রিক তৈরি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন বা বাড়িতে বসে ব্রিক তৈরির ধারণাটি পুরোপুরি নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ব্রিক তৈরি সম্পর্কে বিস্তারিত ধারণা নিতে থাকুন।